Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
জীবনে অনেক আপডেট দেখছি, দেখছি লবি শত শত, এত সুন্দর লবি দেখিনি আমি ফ্রি ফায়ার গেমে এই কিউট লবির মতো। Thanks Garena, এত সুন্দর একটা লবি দিলা। জীবনে অনেক আপডেট দেখছি, দেখছি লবি শত শত, এত সুন্দর লবি দেখিনি আমি ফ্রি ফায়ার গেমে এই কিউট লবির মতো। Thanks Garena, এত সুন্দর একটা লবি দিলা। জীবনে অনেক আপডেট দেখছি, দেখছি লবি শত শত, এত সুন্দর লবি দেখিনি আমি ফ্রি ফায়ার গেমে এই কিউট লবির মতো। Thanks Garena, এত সুন্দর একটা লবি দিলা।